আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি ভাই বোন, আমার হাতে যেটা দেখতেছেন এটা স্প্রে। এখানে আমি চারটা মেডিসিন যোগ করেছি, চারটা মেডিসিন যোগ করেছি। আমি এখন আমার পাখিকে স্প্রে করব। আমার পাখির নাকের মধ্যে পর্যাপ্ত ময়লা ঢুকেছে মনে করতেছি, যার কারণে পর্যাপ্ত ঠান্ডা। এই পাখিকে বিভিন্ন মেডিসিন দিয়েছি আমি, দামি দামি মেডিসিন দিয়েছি, তারপরেও তার ঠান্ডা সারানো যাচ্ছে না। পাখি প্রতিদিনের জন্য দু একটা করে পাখি নষ্ট হয়ে যাচ্ছে। আর পাখির শরীরে পর্যাপ্ত জ্বর, এই জ্বরটা কমানো যাচ্ছে না। আমি মেডিসিন, বিভিন্ন মেডিসিন আমি সেবন করাইছি। তো যাই হোক, আজকে আমি এই যে পানির মধ্যে এক লিটার পানির মধ্যে যে চারটা মেডিসিন আমি যোগ করেছি, আমি স্প্রে করব। আর স্প্রে করার আগে আমি দেখেন চতুর্পাশ দেখেন আমি ঘিরে নিয়েছি, কিন্তু আমার এই ঘরটা কিন্তু কোনো দিক দেখেন আমি ছিদ্র রাখি নাই, চতুর্পাশে ঘিরে রেখেছি। কারণ এই স্প্রে, এই স্প্রে যেটা, এই মেডিসিনটি যদি আমি স্প্রে করি আর এর ধোঁয়াগুলা যদি, এর যে কুয়াশাগুলা, যে পানিগুলা, যে মেডিসিন গুলা যদি যে একটা গ্যাস থাকবে, এটা যদি বের হয়ে যায় পাখির কোনো কাজে লাগবে না। বিধায় এই ঘরের মধ্যে যেন এই মেডিসিনের ধকগুলা, কুয়াশাগুলা এবং সমস্ত মেডিসিন যাতে আবদ্ধ অবস্থা থাকতে পারে, কমপক্ষে বিশ থেকে আধা ঘন্টা এইভাবে ঘরকে আবদ্ধ রাখতে হবে। তবে এই এই মেডিসিনের কার্যকারিতা পাখির উপরে লাগবে, নতুবা যদি ঘরগুলো আমি না ঘেরা ঘেরি তাহলে কাজে লাগবে না। যার জন্য আপনারা স্প্রে করার আগে ঘরগুলো আগে একেবারে ঘিরে নেবেন। আমি সেটা করেছি। আর এই পানির মধ্যে দিয়েছি আমি চারটা নাপা বড়ি, প্লেন চারটা নাপা বড়ি গুঁড়া করে পাউডার করে দিয়েছি। হিস্টাসিন বড়ি দিয়েছি চারটা, হিস্টাসিন বড়ি চারটা দিয়েছি। আর আপনার টিমসেন, টিমসেন পাউডার, যেটা জীবাণুনাশক টিমসেন পাউডার দিয়েছি এক এক গ্রাম এক লিটার পানির মধ্যে। আর পালমোকিয়া দিয়েছি তিন এম এল এক লিটার পানির মধ্যে। এখন আমি স্প্রে করব প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা পাখি এবং পাখির শরীরে দেবেন। এখন গরম সময় পাখির শরীরে দেবেন। হ্যাঁ,
এমনভাবে স্প্রে করতে হবে, কুয়াশার মতো করতে হবে। আগে ঠিকঠাক করে নেবেন, যেভাবে আমি করতেছি দেখতেছেন কুয়াশার মধ্যে। এবং পাখি থেকে পাখির বেশি উঁচুতে স্প্রে করবেন সেটা যেন না হয়। এখন গরমের সময় সেক্ষেত্রে পাখির শরীরে যেন পড়ে, শরীরে যাতে পড়ে এভাবে দিবেন। আর পাখিগুলা যেত এই স্প্রে যে মেডিসিনগুলো, এগুলা যেন অযথা মাটিতে বা ফ্লোরে যেন না পড়ে যায়, এতে কাজ করবে না। একটু উঁচুতে হতে হবে শরীরে, কিন্তু পাখি থেকে এক ইঞ্চি দুই ইঞ্চি উঁচুতে হলে হবে। পাখির শরীরে আপনি দিয়ে দিলেন, যেভাবে দেখতেছেন মাজাটা নিচু করে আমি যেভাবে দিতেছি এইভাবে আপনার ঝুঁকিয়ে সামনের দিকে নিচু করে ঝুঁকিয়ে পাখি দেখে দেখে পাখির শরীরে দেবেন, যাতে করে পাখির প্রত্যেকটি পাখির শরীরে যায়। এবং খেয়াল করতে হবে যেন চোখে মুখে যায়। এই এইটা কিন্তু আপনার আপনার উপর বেসিস করবে এই কার্যকারিতা ভূমিকা বেসিস করবে আপনার মেডিসিনগুলো স্প্রে করার উপরে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনি ঘরের কোনো জায়গায় ছিদ্র রাখবেন না, সবাই সবগুলো আবদ্ধ তো অবশ্যই রেখেছেন, আমিও রেখেছি দেখছেন। এবং আপনি যে উঁচু হয়ে দেবেন একেবারে।
এগুলা যদি খাদ্য এবং পানির মধ্যেও যায় সমস্যা নাই, যদি এই পানি এবং খাদ্যের মধ্যে যদি এই মেডিসিনের পানিগুলা যায় কোনো সমস্যা হবে না, অসুবিধা হবে না।
তারপরে প্রত্যেকটি মেডিসিন ব্যবহার করার পূর্বে ডাক্তারের পরামর্শ অবশ্যই তো নেবেন, অথবা অভিজ্ঞদের পরামর্শ নিয়ে স্প্রে করবেন অথবা মেডিসিন পানিতে দেবেন, এগুলো মাথায় রাখবেন। আমার ভিডিও দেখে আপনাকে করতে হবে এমনটা না, কিন্তু আপনারা ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আমি যে চারটা মেডিসিন দিয়ে স্প্রে করতেছি এগুলো করা যাবে কিনা, এগুলো করলে কার্যকারিতা কি এমন ভূমিকা পালন করবে, এভাবে ডাক্তারের কাছে পরামর্শ করবেন, অভিজ্ঞদের সাথে পরামর্শ করবেন, আপনি আপনার পাখিকে সেবন করাবেন বা স্প্রে করবেন।